আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আলহামদুলিল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি যে যেখান থেকে দেখছেন এবং শুনছেন সবাইকেই আন্তরিক মোবারকবাদ। আজ আমি আপনাদেরকে শিখাতে চাই সূরা লাহাব পড়ে শুকনা মরিচের উপরে ফু দিলে কি হয়। আবারও বলছি, আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে সূরা লাহাব পড়ে শুকনা মরিচের উপরে ফু দিলে কি হয়। বিস্তারিত জানার জন্য আর এই দামি আমলটা শিখে রাখার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। আর প্রতিদিন ইসলামিক নতুন নতুন ভিডিও সবার আগে দেখতে আপনার পর্যন্ত পৌঁছাতে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই আমলটা কখন কিভাবে করবেন পরামর্শ থাকবে ইশারা নামাজের পরে। যত গভীর রজনীতে এই আমলটা করতে পারবেন তত ভালো হবে। ধরে নিন আমি এখন ইশার নামাজ আদায় করে আপনাদেরকে আমলটা করে দেখাচ্ছি। আমি যেভাবে করে যে নিয়মে আপনাদেরকে আমলটা করে দেখাবো, আপনারা চেষ্টা করবেন হুবহু আমার মতো করেই আমলটা করার জন্য। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আর যারা এই আমলটা করবেন, আমলটার মাধ্যমে চিকিৎসা তদবির করবেন, তারা অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্টস করবেন। চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অনুমতি নিয়ে আমলটা শিখে রাখার চেষ্টা করবেন। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, ইশারা নামাজের পরে যায় নামাজের পাটিতে বসবেন এবং সাথে করে এগারো পিস অথবা এগারোটি শুকনা মরিচ নিয়ে নেবেন। এরপরে আমার দেখানো পদ্ধতিতে আমলটা শুরু করবেন। সর্বপ্রথম তিনবার এই ইস্তেগফারটি পাঠ করবেন, যেমন আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। এরপরে আমাদেরকে কষ্ট করে তিনবার দুরূদ শরীফ পাঠ করতে হবে, যেমন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এখন আমাদের কাজ হচ্ছে আমরা যে এগারো পিস অথবা এগারোটি শুকনা মরিচ নিয়েছি, এখান থেকে একটা মরিচ আমরা হাতে নিব। নেয়ার পরে বিসমিল্লাহ সহ সূরা লাহাব পড়া শুরু করব। যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা নারান যাতা লাহাবিন ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। এরপরে এই মরিচের উপরে একটি ফু অথবা দম করতে হবে, যেমন। তবে হ্যাঁ, এখানে একটা বিষয় অবশ্যই খেয়াল রাখবেন, যাদের জন্য আমরা আমলটা করব তার নাম, তার মায়ের নাম উল্লেখ করে এরপরে মরিচের উপরে ফু অথবা দম করব। যখন ফু অথবা দম করা হয়ে যাবে, এই মরিচটা আলাদা একটা জায়গায় আমরা রেখে দিব। রেখে দেওয়ার পরে আমরা আরও একটি মরিচ আমাদের হাতে নিব। এরপরে সেম একইভাবে বিসমিল্লাহ সহ সূরা লাহাব সম্পূর্ণ পড়ব, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা নারান যাতা লাহাবিন ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। সেম একইভাবে পূর্বের ন্যায় আমরা যাদের জন্য আমলটা করব তার নাম, তার মায়ের নাম উল্লেখ করে একটি ফু অথবা দম করব, যেমন। এরপরে মরিচটা আমরা আবার সেই প্রথম মরিচটার জায়গায় রেখে দিব যেখানে পূর্বের মরিচটি আমরা রেখে দিয়েছি। এরপরে সেম একইভাবে আমরা আরও একটি মরিচ আমাদের হাতে নিব আর বিসমিল্লাহ সহ সূরা লাহাব সম্পূর্ণ পড়ব, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা নারান যাতা লাহাবি ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। সূরাটি সম্পূর্ণ পড়া হয়ে যাওয়ার পরে সেম একইভাবে আমরা পূর্বের ন্যায় যাদের জন্য আমলটা করব তাদের নাম, তার মায়ের নাম উল্লেখ করে মরিচের উপরে একটি ফু অথবা দম করব, যেমন।
এই নিয়মে বিসমিল্লাহ সহ এগারো বার আমাদেরকে সূরা লাহাব পড়তে হবে, আর এগারোটি মরিচের উপরে এগারোটি ফু অথবা দম করতে হবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এরপরে কষ্ট করে দুইবার যে কোনো দুরূদ শরীফ পাঠ করতে হবে, তবে মরিচের উপরে কোনো ফু দেওয়ার প্রয়োজন হবে না। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, ধরে নিন আপনারা আমার দেখানো পদ্ধতিতে আমলটা সম্পূর্ণ করে নিয়েছেন। এখন এই মরিচগুলা কি করবেন অথবা সূরা লাহাব পড়ে মরিচের উপরে ফু দিলে কি হয়? সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই আমলটা হচ্ছে তাদের জন্য যারা তার শত্রুপক্ষকে শাস্তি দিতে চায়, শত্রুর ঘুমকে হারাম করে দিতে চায়, শত্রুকে সব সময় অশান্তিতে রাখতে চায়, এই আমলটা তাদের জন্য। তবে বিনা কারণে কারো ক্ষতি করতে যাবেন না, কাউকে শাস্তি দিতে যাবেন না। আর এজন্যই আমার প্রত্যেকটা ভিডিওতেই আমি বলি যে যারা আমলটা করবেন তারা অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্টস করবেন এবং চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অনুমতি নিয়ে আমলটা করার চেষ্টা করবেন। অনুমতি এই জন্যই নিতে বলি আপনাদেরকে যে আপনারা আমলটা কি জন্য করবেন, কখন করা যাবে, এটা আপনাকে বুঝতে হবে। না বুঝে না জেনে, পরামর্শ ছাড়া, অনুমতি ছাড়া কেউ এই আমলগুলা করতে যাবেন না, কারো ক্ষতি করতে যাবেন না। আপনি মানুষের ক্ষতি করতে যাবেন বিনা কারণে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার ক্ষতি করে দিবে। এজন্য সম্মানিত দিনী ভাই ও বোনেরা, পরামর্শ সাপেক্ষে এই আমলগুলা করার চেষ্টা করবেন, তাহলে আপনারা ক্ষতি থেকে বেঁচে যাবেন ইনশাআল্লাহ। উনিশেতে বিশ হলে আপনি মানুষের ক্ষতি করে বসবেন, আপনি কাউকে শাস্তি দিবেন, এজন্য তো আপনাকে এই আমলের অনুমতি দেওয়া যাবে না। আপনার ভিতরে ধৈর্য থাকা লাগবে। উনিশেতে বিশ হলে আপনি মানুষের ক্ষতি করবেন, প্রতিশোধ নেবেন না, এ ধরনের মানুষের জন্য আমার এই ভিডিও না। এজন্য সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আবারও বলছি, আমাকে যে উস্তাদ মানতে হবে আপনার এমনটা না। আপনি যাকে উস্তাদ মানেন, যাকে শিক্ষক মানেন, তার থেকে পরামর্শ নিয়ে এই আমলগুলা করার চেষ্টা করবেন। আশা করি ইনশাআল্লাহ আপনাদের উপকার হবে, ক্ষতি হবে না। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, ধরে নিন এই আমলটা কমপ্লিট করে নিয়েছেন। এখন এই মরিচগুলা কি করবেন? মাত্র এগারো দিন রাতে ঈশার নামাজের পরে একটা করে মরিচ আগুনের মধ্যে, চুলার আগুনের মধ্যে পোড়াইতে হবে অথবা চুলার আগুনের মধ্যে ফেলাইতে হবে। ব্যাস, এতটুকু আপনার কাজ অথবা আপনার আমল। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আপনারা যদি কষ্ট করে আমার দেখানো পদ্ধতিতে এই আমলটা সঠিকভাবে মাত্র এগারো দিন করতে পারেন, আপনার শত্রুর ঘুম হারাম হয়ে যাবে।
আপনার শত্রুর শরীরের মধ্যে একটা অশান্তি শুরু হয়ে যাবে, জ্বালা যন্ত্রণা শুরু হয়ে যাবে। এজন্যই বলে দিয়েছি সম্মানিত দিনী ভাই ও বোনেরা, বিনা কারণে বিনা প্রয়োজনে অনুমতি ব্যতীত কেউ এ ধরনের আমল করতে যাবেন না, কারো ক্ষতি করতে যাবেন না। আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে কোনো পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।